Kumardi গ্রামের সকল মানুষজনের সহায়তায় উখরা চন্দ্রশেখর ব্যানার্জি ফাউন্ডেশন সোসাইটি এই জাতীয় দিবস সাড়ম্বরে উদযাপিত করছে এবং সেই জাতীয় দিবসের শুভ সূচনা আমরা এই কুমারডি গ্রামের রূপকার শ্রী চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে করতে চলেছি। আমি শ্রী নবীন রুইদাস মহাশয়কে অনুরোধ করব মাল্যদানের মতো এই মহৎ কর্মটি সম্পাদন করার জন্য।
স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না,
বাকি সকলকে অনুরোধ করব স্যারকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ভারত ভূমি পুণ্যভূমি
বাকি সকলকে অনুরোধ করবো স্যারের
ত্যাগ সেবা মন্ত্র
পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
ভারত ভূমি পুণ্যভূমি ভুলব না, ত্যাগ সেবা মন্ত্র মোদের ভুলব না, বাঁচব তবু নিজের তরে বাঁচব না, ভালোবাসা মন্ত্র মোদের ভুলব না, ভালোবাসা মন্ত্র মোদের ভুলব না, স্বামীজির মন্ত্র মোরা ভুলব না, স্বামীজির স্বপ্ন মোরা ভুলব না।
শ্রী শ্রী অরূপ গোস্বামী মহাশয়কে বলবো একটু ওনার মূর্তিতে, আবক্ষ মূর্তিতে মাল্যদানের মাধ্যমে ওনাকে সম্মান জানানো।
অরূপবাবু আবক্ষ মূর্তিতে মাল্যদান করছেন। শ্রী পাটকড়ি চট্টরাজ মহাশয়কে আমরা বিশেষ সম্মান সহযোগে আমাদের এই উৎসবের সূচনা করব। ধন্যবাদ অরূপ বিশ্বাস মহাশয়। ছেলেমেয়েরা, আমরা পরবর্তী পর্যায়ে এগিয়ে যাব।
সনাতন বৈদিক ধর্মে চারটি পথের নির্দেশ দেওয়া হয়েছে। স্বামীজির এই অভয় বাণী আমাদের চিরস্মরণে রেখে নতুন বছর দু হাজার ছাব্বিশ আমরা পথ চলা শুরু করেছি। স্বামীজির এই অভয় বাণী আমরা প্রতি মুহূর্তে স্মরণ করে রেখেছি। স্বামীজি বলছেন, বহুরূপে সম্মুখে তোমার কোথা খুঁজছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি আরো বলছেন যে এক ঘন্টা গীতা পাঠ অপেক্ষায় ফুটবল খেলা শ্রেয়, তাতে অলসতা কাটে, মনের এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। এতে গীতা পাঠ করলে আরো সহজ এবং ভালোভাবে বুঝতে।